রোজ সকালে দিন শুরু করার আগে এই প্রার্থনাটি দয়ালের শ্রীচরণে তিনবার করবেন। দেখবেন আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে, আপনার উন্নতির গতি 100 গুণ বেড়ে যাবে। প্রত্যেক মানুষই চায় সংসারে সুখ শান্তি উন্নতি, প্রত্যেকেই চায় ভালো থাকতে, কিন্তু আমরা ভালো থাকতে পারি না। অনেকের দেখবেন যতটা উন্নতি হওয়ার দরকার ততটা কিন্তু হয় না। আবার অনেকে আছেন ভগবানের কাছে প্রার্থনা করেন, হে দয়াল আমার উন্নতি হোক, অর্থ হোক, সম্পত্তি প্রতিপত্তি হোক, কিন্তু তাতে কি সবার হয়? সবাই কি অর্থবান হয়ে ওঠেন? সবার কি উন্নতি হয়? দেখবেন কারোর হয়, কারোর হয় না। তো আমাদেরকে প্রার্থনা ঠিকভাবে করতে হবে, তাহলে দেখবেন সকল মনস্কামনা পূর্ণ হবে। আমরা যদি প্রার্থনা ঠিকভাবে করতে পারি দয়ালের শ্রীচরণে, তাহলে দেখবেন আপনার উন্নতিও হবে এবং আপনি যা চাইবেন তাই হবে। এই যে আমাদের প্রার্থনা, প্রার্থনা কেমন করে করতে হয়, কি প্রার্থনা করতে হয়, কেমন করে দয়ালের শ্রীচরণে ওই প্রার্থনা জানাতে হয়, সেগুলি আপনাদের সামনে তুলে ধরব। আমরা প্রত্যেক মানুষই কিন্তু চায় সুখ শান্তি, প্রত্যেক মানুষই চায় উন্নতি করতে এবং প্রত্যেকের অর্থ প্রতিপত্তি, এটি আমাদেরও পরম দয়ালের কাছে প্রার্থনা রইবে যেন প্রত্যেক মানুষ সুখে শান্তিতে অর্থ প্রতিপত্তি সবকিছু নিয়েই যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। তো আমাদেরকে প্রার্থনা কেমনভাবে করতে হবে? আমরা যদি রোজ সকালবেলা ইষ্টভীতি নাম ধ্যান ও প্রাতঃকালীন প্রার্থনার পর গুরুজনদের চরণে প্রণাম নিবেদন করি এবং তারপর বাড়ির ঈশান কোণে দাঁড়িয়ে উত্তর দিকে মুখ করে হাত জোড় করে এই কথাগুলি তিনবার উচ্চারণ করতে পারি, তাহলে দেখবেন আমাদের উন্নতি 100 গুণ বেড়ে যাবে এবং এটি 100% গ্যারান্টি। মনে রাখবেন, বাড়ির ঈশান কোণ, ঈশান কোণ মানে উত্তর পূর্ব কোণে দাঁড়িয়ে উত্তর দিকে মুখ করে কিন্তু এই কথাগুলি বলতে হবে। তবে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ঘুম থেকে উঠেই কিন্তু দয়ালের ফটোর দিকে তাকাবেন বা ঠাকুরের ফটোর দিকে তাকিয়ে চোখ খুলবেন এবং বিছানা থেকে নামার সময় মনোযোগ দিয়ে শুনুন এবং বিছানা থেকে নামার সময় দাদারা ডান পা এবং মায়েরা বাম পা প্রথম মাটি বা ফ্লোর স্পর্শ করবেন। রোজ সকালে যদি আপনি এগুলি মেনে চলতে পারেন, তাহলে দেখবেন উন্নতির স্বর্গে পৌঁছবেন। আপনার উন্নতি হবেই হবে এবং আপনার যে গতিতে উন্নতি হচ্ছিল সেই গতিও বেড়ে যাবে। আপনি ভাবতেই পারবেন না যে এত উন্নতি এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব। আপনার পারিপার্শ্বিকও দেখবেন ভাবতেই থাকবে যে কিভাবে এত উন্নতি সম্ভব। এবার শুনুন সেই অমৃত কথা যেটি রোজ সকালে তিনবার উচ্চারণ করবেন। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, দয়া করে দরকার হলে এটি লিখে নেবেন।
সকালবেলা ঈশান কোণে উত্তর দিকে মুখ করে হাত জোড় করে বলুন, হে পরম কারুণিক, হে সর্ব, হে সর্বানুসূত বাপ্ত বাক প্রথম বাক, সর্বস্বর্গ সর্বহৃদয় প্রাণন পরিমল অদ্বিতীয় ঈশ্বর, জীব জগৎরূপে প্রতিভাত, রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমিই তোমার তজ্জাত সন্তান, এই আমিও তোমার, তুমিরই উৎক্ষেপ। এই ভারাক্রান্ত হৃদয়ের যা কিছু মলিনতা উৎসারিত অমৃত আশিসে, জরা মরণ দুঃখ দূরিত, বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাতে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তস্য পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। আমার সকল মনস্কামনা পূর্ণ করুন দয়াময়, আমার সকল মনস্কামনা পূর্ণ করুন দয়াময়, আমার সকল মনস্কামনা পূর্ণ করুন দয়াময়। এই অমৃত কথাগুলি প্রত্যেক দিন ঈশান কোণে উত্তর দিকে মুখ করে হাত জোর করে কিন্তু দাঁড়াবেন এবং এগুলি তিনবার উচ্চারণ করবেন। তাহলে দেখবেন আপনার উন্নতি হবেই হবে এবং আপনি উন্নতির শিখরে পৌঁছাবেন। এবং আর যা যা নিয়মগুলি আগে বললাম, যে প্রথমে নাম ধ্যান করতে হবে, ইষ্টভীতি করতে হবে এবং নির্দিষ্ট সময়ে প্রার্থনা করতে হবে, তারপর কিন্তু এই কাজটি করবেন। তাহলে দেখবেন আপনার সকল মনস্কামনা পূর্ণ হতে বাধ্য, আপনার উন্নতির গতি 100 গুণ বেড়ে যাবে। জয় গুরু।